দাঁড়ান দাঁড়ান, আপনার বাড়িতেও কি এরকম করে SIR ফর্ম অর্থাৎ গণনা ফর্ম বাড়িতে গিয়েছে, কিন্তু আপনি এই ফর্ম ফিল আপ করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন? যেমন আপনারা গত আমার একটা ভিডিওতে দেখে অনেকেই উপকৃত হওয়ার পাশাপাশি অনেকেই কমেন্ট করেছিলেন যে অনেকের যদি বাবা মা মৃত থাকে তাহলে সেক্ষেত্রে এখানে অভিভাবক বা পিতার এপিক নম্বর মানে ভোট কার্ড নম্বরের ঘরে এখানে ভোট কার্ড নম্বর দিতে হবে কি হবে না, বা যখন অভিভাবকের নাম বা পিতার নাম লিখতে যাবেন কারো যদি বাবা মা মৃত হয়ে থাকে তাহলে এখানে সামনে মৃত বা লেট ব্যবহার করা যাবে কি যাবে না। এবং সবচেয়ে যেটা বড় প্রশ্ন সেটা হচ্ছে বিবাহিত মহিলাদের নিয়ে। তারা কিন্তু অনেকেই জানতে চেয়েছিলেন যে এই যে পিতা বা অভিভাবকের নামের ঘরে আপনি কি পিতার নামেই লিখতে হবে নাকি স্বামীর নামও লিখলে হবে, এটা কিন্তু আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। অবশ্যই আপনি আজকে সঠিক উত্তর পেয়ে যাবেন। তার পাশাপাশি দেখবেন এই যে যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে তারা যখন এই অংশটা ফিল আপ করতে যাবেন এখানে কিন্তু নির্বাচকের নাম লিখতে হবে, আবার আত্মীয় নামের একটা ঘর রয়েছে, পাশাপাশি এখানে একটা সম্পর্ক আছে, এখানে কার নাম হবে, আত্মীয় নামের ঘরে কার নাম হবে, আবার সম্পর্ক কী দিবেন। পাশাপাশি আবার যাদের নিজস্ব নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই তারা যখন এই অংশটা ফিল আপ করতে যাবেন এটা কিন্তু সবচেয়ে বেশি ভাইটাল। দেখতে পাচ্ছেন এখানে নাম একটা ঘর রয়েছে, আবার আত্মীয় নামের একটা ঘর রয়েছে, আবার এখানে একটা সম্পর্কের ঘর রয়েছে। এখানে কোন নাম হবে, এখানে আত্মীয় নামের ঘরে আপনি কি দিবেন, আবার সম্পর্কের ঘরে কি দিবেন। দেখুন একে একে আপনি সমস্ত প্রশ্নের সঠিক উত্তর পেয়ে যাবেন। আমাদের পাড়ার যিনি বিএলও সাহেব আছেন উনি কিন্তু ফর্ম ফিল আপ আমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছেন কোন অপশান কী হবে। আমি কিন্তু আমাদের বিএলও সাহেবকে নিজে জিজ্ঞাসা করেছি, উনি কিন্তু সম্পূর্ণ সঠিক ফর্ম ফিল আপ পদ্ধতি দেখিয়ে দিয়েছে। এভাবে যদি আপনি এই ফর্মটা ফিল আপ করতে পারেন তাহলে কিন্তু আপনার ফর্ম জীবনেও রিজেক্ট হবে না বা আপনার ফর্ম কিন্তু কোনোভাবেই বাতিল হবে না। ফর্মের শুরুতে এগুলো এই জায়গাগুলোতে আপনার ডিটেলস অলরেডি থাকবে, কিউআর কোড থাকবে, আপনার পুরনো ফটো থাকবে। ফর্মের শুরুতে এই জায়গায় আপনাকে বর্তমানের একটি রঙিন ফটো লাগাতে হবে, যে কোনো কালারের ব্যাকগ্রাউন্ড ফটো হলে হবে, তবে সাদা হলে ভালো হয়। এবার এই সম্পূর্ণ ফর্মটাকে কিন্তু তিনটি অংশে ভাগ করা হয়েছে। উপরে একটা অংশ দেখতে পাচ্ছেন আপনারা, এবং নিচে দেখুন বাঁদিকে একটা অংশ রয়েছে এবং ডান দিকে একটি অংশ রয়েছে। এই তিনটি অংশই কিন্তু সবার জন্য একই না, আলাদা আলাদাভাবে ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবেন? উপরে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কম্পালসারি, অর্থাৎ দু হাজার দুই সালের তালিকায় আপনার নাম থাকলেও এই অংশটা ফিল আপ করতে হবে, না থাকলেও করতে হবে। আর ফর্মটা ফিল আপ করবেন কীভাবে, বাংলায় নাকি ইংরেজিতে? দেখুন বাংলায় করলেও কোনো অসুবিধা নেই, যেহেতু সম্পূর্ণ ফর্মটা বাংলায় রয়েছে। আর আপনারা যদি চান তো ইংরেজিতে ফিল আপ করলেও কোনো রকম অসুবিধা হবে না, তবে ফিল আপ করবেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নভাবে। দেখুন শুরুতে এখানে আপনি আপনার নির্বাচকের জন্ম তারিখ দিয়ে দিলেন, অর্থাৎ যার ফর্মটা ফিল আপ করতে যাচ্ছেন তার জন্ম তারিখ দিবেন, আধার নম্বর দিবেন, এখানে একটি সচল মোবাইল নম্বর দিয়ে দিবেন। কেননা যদি কোনো দরকার পড়ে বিএলও সাহেবের কিংবা বিডিও অফিস থেকে যদি আপনার হিয়ারিং কিংবা অন্য তথ্যের দরকার পড়ে তাহলে কিন্তু এই মোবাইল নম্বরে যোগাযোগ করা হবে আপনার সাথে। এখানে দেখবেন পিতা এবং অভিভাবকের নাম রয়েছে। এই অংশটাই কিন্তু আপনারা যারা পুরুষ রয়েছেন তারা ফিল আপ করার সময় কিন্তু নির্দ্বিধায় এখানে বাবার নাম দিয়ে দেবেন। কিন্তু আপনি যদি একজন বিবাহিত মহিলা হয়ে থাকেন তাহলে এই ঘরটাতে আপনি স্বামীর নামেই দিবেন নাকি বাবার নাম দিলেও হবে? দেখুন এই বিষয়ে আমাদের বিএলও সাহেব যেটা বলে গেলেন যে এই যে উপরে যে অংশটা ফিল আপ করতেছেন না আপনারা, এটা কিন্তু সম্পূর্ণটা দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট যে আপনার কাছে আছে সেই হিসাবে, অর্থাৎ বর্তমানের ভোটার লিস্ট হিসাবে এটা কিন্তু ফিল আপ করতে হচ্ছে দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী। তাই আপনি দু হাজার পঁচিশ সালের লিস্টটা বের করে দেখুন, আপনি যার ফিল আপ করতে যাচ্ছেন যে মহিলার, ওনার নামের নিচেই কিন্তু স্বামীর নাম হয় থাকবে, না হলে হয় বাবার নাম থাকবে। যদি স্বামীর নাম থেকে থাকে তাহলে এই অভিভাবকের নামের ঘরে আপনি সুন্দর করে স্বামীর নাম বসিয়ে দিন। আর যদি যে মহিলার আপনি ফর্মটা ফিল আপ করতে যাচ্ছেন ওনার যদি দু হাজার পঁচিশ সালের লিস্টে বাবার নাম থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ঘরটাতে বাবার নাম দিতে হবে, তখন কিন্তু স্বামীর নাম দিলে হবে না। এবার চলে আসুন নিচের অংশে, যার উপরে আপনি নাম বসালেন তার কিন্তু এখানে এপিক নম্বর মানে ভোট কার্ড নম্বর দিয়ে দেবেন। তারপর মায়ের নাম একই রকম করে।
আর মায়ের ভোট কার্ড নাম্বার দিতে হবে। আর বিবাহিত পুরুষ হয়ে থাকলে এখানে আপনি স্ত্রীর নাম দেবেন, আর বিবাহিত মহিলা হয়ে থাকলে আপনার স্বামীর নাম দেবেন, তারপর এখানে ভোট কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। এবারে চলে আসুন নিচের অংশে, অর্থাৎ এই অংশটাতে। এটা শুধুমাত্র তারাই ফিল আপ করতে পারবেন যাদের নিজের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে রয়েছে। যাদের নিজের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই তারা কিন্তু ডান দিকের অংশটা ফিল আপ করবেন, বাঁ দিকের অংশটা তাদের জন্য ফিল আপ করতে হবে না। দেখুন, এবার আমি বাঁ দিকেটা আগে দেখিয়ে দিচ্ছি, তারপর ডান দিকেটা দেখাবো কীভাবে ফিল আপ করতে হবে। বাঁ দিকের অংশটা যখন আপনি ফিল আপ করতে যাবেন, এখানে নির্বাচকের নামের ঘরে আপনার নাম, অর্থাৎ যেহেতু আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম রয়েছে তাই আপনার নামে এই নির্বাচকের নামের ঘরে দিতে হবে। এবার এই তথ্যটা আপনি বর্তমানে ডিটেলস অনুযায়ী অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ডিটেলস অনুযায়ী কিন্তু ফিল আপ করলে ভুল হবে। এই অংশটা যে ফিল আপ করতে যাচ্ছেন না, বাঁদিকের অংশটা, নিচের বাঁদিকের অংশটা, সেটা কিন্তু সম্পূর্ণ দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী ফিল আপ করতে হবে। নির্বাচকের নামের ঘরে আপনার যা নামের বানান আছে সেই নামের বানান দেবেন। আপনার বর্তমান ভোট কার্ডে কেমন সঠিক নামের বানান বা টাইটেল থাকুক সেটা আর দেখতে যাবেন না। দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার যেরকম নাম ছিল বাংলায় সেরকম করে সুন্দর করে লিখে দিন। এপিক নম্বর অর্থাৎ ভোট কার্ড নম্বর আপনার লিখে দিন। এবারে আত্মীয় নাম, আত্মীয় নামের ঘরে আপনি কার নাম দেবেন? দেখুন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনি বের করুন, সেখানে দেখবেন আপনার নামের পাশে কিন্তু সম্পর্কিত ব্যক্তির নাম বলে একটি ঘর রয়েছে, সেখানে কার নাম রয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী। সেখানে যদি আপনার বাবার নাম থেকে থাকে তাহলে বাবার নাম দিবেন, আর বিবাহিত মহিলাদের যদি স্বামীর নাম থেকে থাকে তো আত্মীয় নামের ঘরে কিন্তু স্বামীর নামটাই দিতে হবে। সম্পর্ক, যদি আপনার বাবার নাম ছিল তাহলে সেক্ষেত্রে আপনি সম্পর্কটা বাবা দিয়ে দেবেন, আর যদি স্বামীর নাম থেকে থাকে তো সেক্ষেত্রে আপনি সম্পর্ক করে স্বামীর নাম দেবেন। এবার চলে আসুন জেলা। দু হাজার দুই সালে যখন আপনি ভোট দিয়েছিলেন তখন আপনার জেলা কী ছিল, তার নাম, রাজ্যের নাম কী ছিল সেটা দিবেন। এবার তারপরে বিধানসভার ক্ষেত্রে নাম, বিধানসভার নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো কিন্তু সবগুলো আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেরকম ছিল সেইটা হিসেবে দিতে হবে। দু হাজার পঁচিশ সালের যে আপনার বিধানসভার নাম বা যে অংশ নম্বর মানে পার্ট নাম্বার, যে সিরিয়াল নাম্বার, সেটা দিলে কিন্তু হবে না। দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী এটা কিন্তু দিতে হবে। এবার চলে আসুন ডান দিকের অংশটা। এই অংশটা কিন্তু সবার জন্য না, শুধুমাত্র তারাই ফিল আপ করবেন যাদের নিজস্ব নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, কিন্তু বাবা মা কিংবা ঠাকুরদার কিংবা কাকু জেঠুর নাম আছে, তাদের জন্য এই অংশটা। তারা যখন এই অংশটা ফিল আপ করবেন তারা কিন্তু আর আবার বাঁদিকের অংশটা ফিল আপ করতে যাবেন না, শুধুমাত্র বাঁদিকের এবং ডান দিকের মিলে যে কোনো একটা অংশ আপনাকে ফিল আপ করতে হবে। যাদের দু হাজার দুই সালের তালিকায় নাম আছে তারা বাঁদিকেরটা করে নেবেন, আর যাদের নাম নেই তারা ডান দিকেরটা করে নেবেন। এবার এটা কী করে ফিল আপ করবেন? ধরুন আপনার বাবার নাম দু হাজার দুই সালের লিস্টে রয়েছে, তাহলে এখানে আপনার বাবার নাম লিখে দিন। আর যাদের মায়ের নাম রয়েছে তারা মায়ের নাম লিখে দিন, যাদের ঠাকুরদার নাম রয়েছে তারা ঠাকুরদার নাম লিখে দিন। ধরে নিলাম আপনার বাবার নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে, তাহলে সুন্দর করে আপনার বাবার নামটা এই ঘরে বসিয়ে দিন। তারপরে এপিক নম্বর অর্থাৎ ভোট কার্ড নম্বরটা আপনার বাবার এখানে বসিয়ে দিন। অবশ্যই দু হাজার দুই সালে যে পুরাতন ভোট কার্ড নম্বরটা ছিল সেই নাম্বারটা বসে বসাতে হবে, কেননা অনেকের কিন্তু ভোট কার্ড নাম্বার চেঞ্জ হয়েছে, নতুন ভোট কার্ড নাম্বার এখানে বসালে হবে না, পুরাতন ভোট কার্ডের নাম্বারটাই এখানে বসাতে হবে। তারপর আত্মীয়র নাম, আত্মীয় নামের ঘরে কার নাম দিবেন? দেখবেন আপনার বাবা দু হাজার দুই সালের ভোটার লিস্টটা চেক করার সময় পাশে কিন্তু সম্পর্কিত ব্যক্তির নাম বলে একটা ঘর রয়েছে, সেখানে কিন্তু আপনার বাবার বাবার নাম লেখা থাকবে, অর্থাৎ আপনার কিন্তু এখানে ঠাকুরদার নাম লেখা থাকবে।
মানে এখানে যে ব্যক্তির আপনি নাম দিয়েছিলেন সেই ব্যক্তির ভোটার লিস্টে দেখুন সম্পর্কিত ব্যক্তির নামের ঘরে কার নাম রয়েছে। যদি বাবার নাম থেকে থাকে তাহলে এখানে বাবার নাম দিয়ে দিন। কিন্তু যাদের বাবার নাম দু হাজার দুই সালের তালিকায় নেই কিন্তু মায়ের নাম রয়েছে, তারা কিন্তু সবচেয়ে বেশি কমেন্ট করেছেন। দেখুন আপনারা কী করবেন, আপনার মায়ের নাম এখানে সুন্দর করে লিখে দিন, তারপরে আপনার মায়ের ভোট কার্ড নাম্বারটা এই ঘরে লিখে দিন। আত্মীয় নামের ঘরে আপনি কার নাম দেবেন? দেখুন দু হাজার দুই সালের আপনার মায়ের যখন আপনি ভোটার লিস্টটা বের করেছেন তার পাশেই দেখুন সম্পর্কিত ব্যক্তির নাম বলে একটা ঘর রয়েছে, সেখানে দেখুন আপনার মায়ের ভোটার লিস্টের ওখানে আপনার কার নাম লেখা আছে। যদি আপনার মায়ের বাবার নাম লেখা থাকে তাহলে আত্মীয় নামের ঘরে বাবার নাম দিতে হবে। আর যদি সম্পর্কিত ব্যক্তির ঘরের ওখানে স্বামীর নাম দেওয়া থাকে, অর্থাৎ আপনার
আপনার মায়ের স্বামীর নাম দেওয়া থাকে, তাহলে এখানে।
আপনার মায়ের স্বামীর নাম অর্থাৎ আপনার বাবার নাম লিখতে হবে। এতএব এক কথায় আপনি এখানে যে ব্যক্তির নাম বসিয়েছেন সেই ব্যক্তির দু হাজার দুই সালের ভোটার লিস্ট বের করে দেখুন সম্পর্কিত ব্যক্তির নামের ঘরে কার নাম রয়েছে। যার নাম থাকবে, বাবার নাম থাকলে বাবার নাম, স্বামীর নাম থাকলে স্বামীর নাম এই আত্মীয় নামের ঘরে বসাতে হবে। এরপরে চলে আসুন সম্পর্ক। সম্পর্ক কোন সম্পর্ক আপনি দিবেন? আপনি এই যে প্রথমে যে নামের ঘরে যে যার নাম বসিয়েছেন, যদি মায়ের নাম বসিয়ে থাকেন তাহলে সম্পর্ক মা হবে, আর যদি আপনি এখানে বাবার নাম বসিয়ে থাকেন তাহলে সম্পর্ক এখানে বাবা লিখবেন। অর্থাৎ এখানে আপনি যার নাম দিলেন আর যার আপনি ফর্ম ফিল আপ করতে যাচ্ছেন তার মধ্যে কী সম্পর্ক, এই ব্যক্তির সাথে যার ফর্মটা ফিল আপ করতে যাচ্ছেন ওই ব্যক্তির কী সম্পর্ক, সেই সম্পর্কটা এখানে লিখে দেবেন। আপনার বাবার নাম বসিয়ে থাকলে এই সম্পর্ক ঘরে বাবা লিখুন, মায়ের নাম বসিয়ে থাকলে মা লিখুন, ঠাকুরদার নাম এই ঘরে বসিয়ে থাকলে আপনি সম্পর্কের ঘরে ঠাকুরদা লিখে দিন। জেলার নাম দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী এই ব্যক্তির যে জেলা ছিল এখানে আপনি যার নাম বসিয়েছেন তার জেলার নাম লিখুন, রাজ্যের নাম একই রকম করে লিখুন। তার পাশাপাশি বিধানসভার নাম দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী একই রকম করে বিধানসভার ক্ষেত্রে নম্বর, পার্ট নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো সবগুলো দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী বসাতে হবে। এবার নিচে এখানে আপনাকে সই করতে হবে। যারা সই পারেন তারা সই করে দেবেন, যারা সই পারেন না তারা বাঁ হাতের বুড়ো আঙ্গুলের টিপসই দিয়ে দেবেন। এখানে বিডিও সাহেব সই করবে। তার আগে আমি আপনাদের একটা লাইভ ডেমো দেখিয়ে দিচ্ছি নির্বাচিত ব্যক্তির নাম বা সম্পর্কের ঘরে কী পাবেন। দেখুন এটা একটা দু হাজার দুই সালের তালিকা আমি পেয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে একজনের নাম রয়েছে, দেখতে পাচ্ছেন সম্পর্ক দেওয়া রয়েছে এবং সম্পর্কিত ব্যক্তির নাম। এখানে দেখতে পাচ্ছেন পুরুষ ইনি, ওই জন্য কিন্তু এনার দেখতে পাচ্ছেন পিতার নাম দেওয়া রয়েছে। নিচের জন দেখুন ইনি কিন্তু একজন মহিলা, এনার কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টে দেখতে পাচ্ছেন স্বামীর নাম দেওয়া রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে আত্মীয়র নাম কিন্তু ইনি যদি নিজেই ফর্মটা ফিল আপ করতে থাকতেন তাহলে কিন্তু এখানে আত্মীয় নামের ঘরে কিন্তু স্বামীর নাম দিতে হইতো, বাবার নাম দিলে কিন্তু ভুল হয়ে যেত। দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের তালিকায় এনার কিন্তু স্বামীর নাম রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এবার চলে আসুন এই অংশটাতে, যেটা আপনি একটু আগে ফিল আপ করলেন। এটা এই কপিটা কিন্তু আপনাকে দুই কপি দেওয়া হয়েছে। এক কপি আপনি সুন্দর করে ফিল আপ করে বিডিও সাহেবকে জমা দিলেন, আর এক কপি কিন্তু বিডিও সাহেব সই করে আপনাকে জমা দিয়ে দিবে। প্রমাণ হিসেবে এক কপি অবশ্যই আপনাকে রেখে দিতে হবে। দেখুন এটা ফিল আপ সুন্দর করে ফিল আপ করতে পারলে দু হাজার পঁচিশেরই নয়ই ডিসেম্বর যে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন যে একটা ড্রাফট ভোটার লিস্ট বা খসড়া ভোটার তালিকা তৈরি করবে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের নয়ই ডিসেম্বর, সেই লিস্টে কিন্তু আপনার নাম চলে আসবে। এটা ফিল আপ করে সুন্দর করে জমা দিতে পারলে সমস্ত তথ্য আপনার ঠিক থাকলে। আদালতে যাদের কোনো তথ্যের গণ্ডগোল থাকবে তাদের কিন্তু হিয়ারিংয়ের জন্য বিডিও সাহেব ডাকতে পারে অথবা বিডিও অফিসে কিন্তু আপনাদের ডাকতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও এরপরেও আপনাদের যে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে বুঝ এছাড়া আপনাদের যে কোনো সমস্যা থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। ভিডিও উপকার আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তথ্যটিকে ছড়িয়ে দেবেন। আর একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন।